আজ বলবো একটা ছেলে শূন্য থেকে শুরু করে ব্যবসা সফল হওয়ার গল্প। ছেলেটির নাম তামিম। চাকরির জন্য বহু জায়গায় চেষ্টা করেও ব্যর্থ ছিল। একদিন বাবার দেওয়া শেষ 500 টাকা হাতে নিয়ে ভাবল, নিজে কিছু করতে হবে। বাসার বারান্দায় বসে এক বন্ধুকে ফোন দিল, "ভাই, আমি হ্যান্ডমেড গিফট বানাতে চাই, তুই ডিজাইন করতে পারবি?" বন্ধু রাজি হলো। তামিম সেই 500 টাকা দিয়ে কিছু উপকরণ কিনলো এবং একটা ফেসবুক পেজ খুলে ছবি আপলোড করলো। প্রথম অর্ডার হলো এক সপ্তাহ পর। ছোট হলেও ওটাই ছিল তার বিজনেসের প্রথম লাভ। কয়েক মাস পর সেই ছোট উদ্যোগ হয়ে উঠল তার ফুল টাইম ব্যবসা। তামিম বুঝল, উদ্যোক্তা হতে লাগে সাহস, ইচ্ছেশক্তি আর শুরু করার মন মানসিকতা। এভাবেই হয়ে উঠল শূন্য থেকে শুরু করে একজন সফল ব্যবসায়ী। ধন্যবাদ বন্ধুরা।